দু হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণ নিশ্চিত প্রেমজ কিংবা সম্বন্ধ বিবাহ কাদের হতে চলেছে, কোন রাশি বা কোন লগ্নের মানুষদের হতে চলেছে, সমস্তটাই বিস্তারিত তুলে ধরবো। তাই ভিডিওটিকে মনোযোগ দিয়ে শোনার এবং বোঝার চেষ্টা করবেন। চলে আসছি বিস্তারিত মূল আলোচনায়। প্রথমেই যাদের বিবাহ যোগ আগামী দু হাজার ছাব্বিশ সালে যে রাশির বা লগ্নের রয়েছে স্ট্রং বিবাহ যোগ, সেটা হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। তবে লগ্নের তুলনামূলক শক্তিটা বেশি রাশির অপেক্ষায়, কিন্তু এটা অবশ্যই কিন্তু লগ্ন এবং রাশি সাপেক্ষে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কিন্তু স্ট্রং বিবাহ যোগ আপনাদের কিন্তু সৃষ্টি হচ্ছে। তবে বিবাহ যোগের ক্ষেত্রে কিছু কিছু গ্রহ অবস্থান যেমন রাহু, কেতু, শনি, বৃহস্পতি, এদের অবস্থানটাও রাশির ক্ষেত্রে প্রযোজ্য হয়। তো সেক্ষেত্রে বিবাহ যোগের ক্ষেত্রে শুধু বলছি না একটা কথা, অন্যান্য ফলভিত্তিক যে রাশি অতটাও প্রাধান্য দিই না। তো সেক্ষেত্রে আমি বলবো যে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু খুবই স্ট্রং এবং এই বিষয়টা কিন্তু এক আধ দিনের বিষয় নয়, একটানা দু হাজার ছাব্বিশ সালের পুরোটাই বিবাহ যোগের প্রভাবটা কিন্তু থাকবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো যে এক আধ দিনের বিষয় নয়, রাহু যেহেতু শতভিষায় থাকছে এবং রাহু যেহেতু আপনাদের সম সপ্তমে রয়েছে, তাই রাহু কিন্তু দীর্ঘ সূত্রতা ধরে বিবাহ যোগ ছিল বা কোনো কারণে হয়নি, যাদের মনে প্রচুর ইচ্ছা ছিল বিবাহ সংক্রান্ত পরিস্থিতির চাপে কিন্তু বিবাহ হয়ে ওঠেনি, তাদের ক্ষেত্রেও নিশ্চিত বিবাহ যোগ রাহু কিন্তু এনে দেবে। এই প্রভাবটা দু হাজার পঁচিশ থেকেই চলতে শুরু করবে এবং আপনাদের বিবাহের জন্য কিছু না কিছু হলেও ইমিডিয়েট জন্মছক, যদি বিবাহ তা সত্ত্বেও আটকে যায়, ইমিডিয়েট জন্মছক আপনারা বিচার করিয়ে নিতে পারেন। এছাড়াও শত বিষয়ে প্রবেশ করার আগে রাহু কিন্তু আরও পজিটিভ এখানে চলে আসবে, ফলে বিবাহযোগ আপনাদের কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। তাই এক্ষেত্রে বলবো যে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে খুবই স্ট্রং বিবাহ যোগ রয়েছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা এই সময় অবশ্যই যুক্ত থাকার ক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য অত্যন্তই ভালো কাটতে চলেছে। সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে প্রেমজ এবং সম্বন্ধ দুই ধরনেরই বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। বিশেষত প্রেমজ বিবাহের ক্ষেত্রে অবশ্যই আরেকটু বাড়তি অ্যাডভান্টেজ আপনারা পাবেন, যেহেতু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে। এছাড়াও কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে সম্বন্ধ বিবাহের ক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব স্ট্রং বিবাহ যোগ রয়েছে। পরবর্তী লগ্ন বা রাশি যাদের কথা এবারে বলতে হবে, যাদের স্ট্রং যোগ রয়েছে, সেটা হচ্ছে মকর লগ্ন বা মকর রাশি। মকর রাশির সমসপ্তমে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে জুন দু হাজার ছাব্বিশ থেকে এবং জুন দু হাজার ছাব্বিশ থেকে আরম্ভ করে অক্টোবরের একদম শেষ অবধি দু হাজার ছাব্বিশ সালে অত্যন্তই শক্তিশালী বিবাহযোগ থাকছে মকর লগ্ন বা মকর রাশি জাতক জাতিকাদের জীবনে।
প্রেমজ এবং সম্বন্ধ দুই ক্ষেত্রেই কিন্তু বিবাহযোগ খুবই উত্তম এবং বিবাহ যোগ নিয়ে যদি আপনাদের চিন্তা ভাবনা করতে চান এই সময় অবশ্যই চিন্তা ভাবনা এগোতে পারেন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই পজিটিভ হতে পারে। তবে এটা অবশ্যই কিন্তু যে কোনো ক্ষেত্রেই সম্বন্ধ হোক বা প্রেমজ বিবাহ, অবশ্যই যারা সেকেন্ড ম্যারেজের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও আপনারা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী যে লগ্ন বা রাশির বিবাহ যোগ অত্যন্ত স্ট্রং সেটা হচ্ছে ধনু। ধনু রাশির ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে দু হাজার পঁচিশের বৃহস্পতি আপনাদের রাশির বিবাহ স্থানে অবস্থান করছিল, স্বয়ং লগ্নেশ, এবং এর ক্ষেত্রে বিবাহ যোগ যাদের স্থির হয়নি বা মানসিকভাবে কোনো পরিস্থিতিতে আপনাকে সাপোর্ট দেয়নি, সেটা অবশ্যই জেনে রাখুন যে বিবাহ যোগের ক্ষেত্রে সামনের যে সময়টা আসছে সেটা কিন্তু আপনাকে আরও অ্যাডভান্টেজ এনে দেবে জীবনে, এবং সেটা অবশ্যই কিন্তু ডিসেম্বরের আরম্ভ শুরু থেকে অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে টানা জুন দু হাজার ছাব্বিশের অবধি যে সময়টা, এই সময়টায় কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতি বক্রতা মুক্ত হচ্ছে এবং বক্রতা কাটার কারণে বৃহস্পতির এই শুভ প্রভাবটা আপনাদের চেষ্টা বল বাড়িয়ে তুলবে এবং বক্রী বৃহস্পতি অনেক সময় বিবাহযোগের ক্ষেত্রে নিশ্চিত বিবাহযোগ ঘটিয়ে দেয়। তো আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা দেখতে পাবেন যে দু হাজার পঁচিশের যে সময়টা চলছে সেই সময় থেকে আরম্ভ করে টানা দু হাজার ছাব্বিশের জুন অবধি যে সময়টা হাতে আছে, এই সময়টা জন্মছক সংস্কার করিয়ে যদি নিতে পারেন তাহলে বিবাহ যোগ নিয়ে কোনো ছোটোখাটো আটকে যাওয়া বিষয় সেগুলো কিন্তু কেটে যাবে। এছাড়া অবশ্যই আপনাদের ক্ষেত্রে বিবাহ যোগের ক্ষেত্রে প্রেমজ এবং সম্বন্ধ দুটো বিবাহ যোগের ক্ষেত্রে অত্যন্তই স্ট্রং যোগ থাকছে। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘর থেকে সরে পরবর্তী অষ্টমে যখন যায় তখন কিন্তু বিবাহ যোগ আপনাদের অনেকটা স্ট্রং থাকবে, একটা ট্রান্সফরমেশনের বিষয় থাকবে আপনাদের লাইফে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিবাহ যোগ বা পরিবার বৃদ্ধির যোগ থাকবে। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা এই সময়টাকে কাজে লাগান এবং অবশ্যই আরও জানতে আপনারা দু হাজার ছাব্বিশ সালে কেমন কাটতে চলেছে আমাদের এই পরবর্তী ভিডিওতে আসবে, সেগুলো কিন্তু চোখ রাখুন। এছাড়াও আপনাদের সেকেন্ড ম্যারেজ যারা করতে চাইছেন, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশানও কিন্তু খুব জোরালো রয়েছে, কিন্তু ধনু রাশির ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের জন্য একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে। যেহেতু কেতুর অবস্থান নবমে রয়েছে তাই সাবধানী পদক্ষেপে এগোতে হবে। যে লগ্ন রাশি স্ট্রং বিবাহ যোগ হতে চলেছে সেটা হচ্ছে কন্যা লগ্ন বা কন্যা রাশির মানুষদের। কন্যা লগ্নের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে এবং যেটা অবশ্যই দু হাজার ছাব্বিশে বাড়তি অক্সিজেন যোগাবে। বিবাহ যোগের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে শনি অবস্থান করলেও শনি কিন্তু যেহেতু পঞ্চমেশ বিবাহ যোগের ক্ষেত্রে উত্তম, তাছাড়াও শনি বৃহস্পতির ঘরে অবস্থান করছে এবং সেই বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে। তো এরা অক্টোবর থেকে ডিসেম্বরের যে টাইম পিরিয়ডটা দু হাজার ছাব্বিশ সালে, এখান থেকে কিন্তু অবশ্যই আপনারা যে এই যে সময়কালটা পাচ্ছেন এই সময়কালটা কিন্তু দু হাজার পঁচিশের যে অক্টোবর থেকে ডিসেম্বর রয়েছে এইটা সময়কালটা এবং দু হাজার ছাব্বিশের জুন থেকে অক্টোবর পর্যন্ত যে সময়কালটা, এই যে বিবাহযোগটা, এই সময়কালটা কিন্তু অবশ্যই বিবাহযোগ স্ট্রং থাকবে।
তাই এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। যারা বিবাহের জন্য ইচ্ছুক রয়েছেন অথচ বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা চালাতে পারেন। দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে উচ্চস্থ হচ্ছে এবং যার দরুন আপনাদের জীবনে কিন্তু স্ট্রং বিবাহ যোগ আসতে চলেছে, সেটা সম্বন্ধ হোক কিংবা প্রেমজ বিবাহ, দুটোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে স্ট্রং যোগ থাকছে। এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে শক্তিশালী হচ্ছে সম্বন্ধ বিবাহ যোগ। যারা সেকেন্ড ম্যারেজের জন্য কিন্তু জোরালো কানেকশন রয়েছে, যারা সেকেন্ড ম্যারেজের জন্য চেষ্টা চালাচ্ছেন তাদের জন্য এটা অত্যন্ত শুভ সময়। এছাড়াও সামগ্রিক বিবাহ যোগের ক্ষেত্রে আমি বলবো এখানে কিন্তু খুবই শক্তিশালী একটা কন্যার কিন্তু যোগ চলবে। তবে যে টাইম ফ্রেমটা আপনাদের সামনে তুলে ধরবো সেটাই সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাদের কাজে লাগানোর চেষ্টা করতে হবে বা বিবাহ যোগ বা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্নের বা রাশির আলোচনায়। পরবর্তী যে লগ্ন বা রাশির স্ট্রং বিবাহ যোগ রয়েছে সেটা হচ্ছে কর্কট লগ্ন বা কর্কট রাশি। কর্কট রাশিতে বৃহস্পতি আপনাদের ভাগ্যেশ এবং সে হচ্ছে উচ্চস্থ এবং বৃহস্পতির ঘরেই কিন্তু শনি আপনাদের বিবাহর অধিপতি, সেও কিন্তু অবস্থান করছে এবং বৃহস্পতির যে অবস্থান উচ্চস্থ, তো সেই ব্যাপারটা দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে আপনাদের দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত এই যে সময় পিরিয়ডটা, এই সময়কালটাই কিন্তু আপনাদের বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা বা বিবাহের স্ট্রং যোগ যেটা, সেটা কিন্তু অবশ্যই থাকছে। তাই এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। বিবাহের যে বহুদিনের জটিলতা আসছিল সেগুলো কিন্তু কেটে উঠবে এবং আপনাদের বিবাহ সুসম্পন্ন হবে। এবং যারা প্রেমজ বিবাহের ক্ষেত্রে চেষ্টা করছেন বা সম্বন্ধ বিবাহ, দুটোর ক্ষেত্রে কিন্তু এখানে স্ট্রং যোগ কর্কট লগ্ন বা রাশির ক্ষেত্রে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা সেকেন্ড ম্যারেজের জন্য আগ্রহী রয়েছেন সেই বিষয়টাতে তাদের জন্য কিন্তু মানসিকভাবে কোনো সমস্যা ছিল বা প্রবলেমও ফেস করছিলেন যে যে কারণে সেকেন্ড ম্যারেজ কমপ্লিট হচ্ছিল না, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের এই সময় সেকেন্ড ম্যারেজের কানেকশনও খুব ভালো থাকতে চলেছে। চলে আসছি পরবর্তী যে লগ্ন রাশির বিবাহ যোগ যেটা স্ট্রং হতে চলেছে সেটা হচ্ছে কি বৃষ লগ্ন বা বৃষ রাশি। জুন দু হাজার ছাব্বিশ থেকে অক্টোবর দু হাজার ছাব্বিশের যে স্থানটা, তৃতীয় স্থানে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি এবং বিবাহ সম্বন্ধ বিবাহ বা প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো কানেকশন সৃষ্টি করবে। অবশ্যই বৃহস্পতির এই দৃষ্টি, অবশ্যই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নে সরাসরি থাকছে এবং বিবাহ স্থানে সপ্তম স্থানে পড়ার জন্য বিবাহ যোগের ক্ষেত্রে নিশ্চিতভাবে নিশ্চিতভাবে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। দু হাজার ছাব্বিশের অক্টোবর থেকে অক্টোবরের যে শেষ অবধি সময়কালটা, অক্টোবর মাসের শেষ অবধি সময়কালটা, এই সময়টাতে কিন্তু আপনারা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, যেটা আপনাদের জন্য অনেকটাই শুভ ফল দেবে। এছাড়াও আঠেরো তারিখ থেকে দু হাজার ছাব্বিশের দু হাজার পঁচিশের যে অক্টোবরের আঠেরো তারিখ, সেখান থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতির কানেকশন অলরেডি দিতে শুরু করেছে। তো এখনও কিন্তু দু হাজার পঁচিশের আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত যে সময় পিরিয়ডটা রয়েছে, এই সময়েও আপনারা যদি বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুরু করেন তাহলেও কিন্তু সেটা আপনাদের জন্য অত্যন্তই পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও প্রেমজ এবং সম্বন্ধ বিবাহ দুটোর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্ট্রং বা পজিটিভ একটা কানেকশন সৃষ্টি হচ্ছে। তাই এই স্ট্রং রেজাল্ট আসন্ন আপনারা দেখতে পাচ্ছি। আপনারা যদি বিবাহ যোগের চিন্তা ভাবনা করেন এই সময়টাকে আপনারা কিন্তু ইউটিলাইজ করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্তই শুভ হতে পারে। এছাড়াও পরবর্তী লগ্ন রাশি হচ্ছে কুম্ভ। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির সমসপ্তমে অর্থাৎ বিবাহ স্থানে কেতু, কেতু কিন্তু নিদ্রাভঙ্গ হয়েছে এবং কেতু নিদ্রাভঙ্গ কেতুকে শক্তিশালী করছে এবং এই শক্তিশালী কেতু কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে কিছু পূর্ব জন্মের যে কাম কর্মভিত্তিক যে যোগ বা পূর্ব জন্মের যে স্টোরি লাইন থেকে আপনার জীবনে কিন্তু পার্টনারের আগমন ঘটাতে পারে। এক্ষেত্রে দীর্ঘ জাতের সূত্র বা বিবাহ হয়নি, বিবাহ যোগ হয়নি, হঠাৎ করেই কোনো বিবাহ যোগ চলে এলো, এই ধরনের সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা অবশ্যই তৈরি করবে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে। এই জায়গাটাতে অনেকটা অ্যাডভান্টেজ পাবেন আপনারা। কিন্তু কুম কেতু কিন্তু মাঝে মাঝে যেটা করে সেটা হচ্ছে কিছু বিষয়ে অনিশ্চয়তা বা ভুল মানুষের সঙ্গে পূর্বজন্মে বিবাহ যোগ ঘটিয়ে দেয়। তো যে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বিবাহের কি বিবাহ কেন্দ্রিক কিছু মিসফরচুন চলে আসে। তো যাদের ক্ষেত্রে জন্মছকে ফ্রড হওয়ার যোগ রয়েছে সেটা কিন্তু কিছুটা কেতু অ্যাক্টিভেট হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যে কেতুর প্রভাবটা, কেতু যেহেতু সপ্তমে চলছে এবং কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রে বিবাহ যোগের ক্ষেত্রে বর্তমানে বিশদ লগ্নের ক্ষেত্রে স্পেশালি বলবো একটু ভাবনা চিন্তা করে এগোবেন। তবে আপনাদের ক্ষেত্রেও বিবাহ যোগ খুবই ভালো আসতে চলেছে, সেটা আরও জোরালো, সেটা কিন্তু সামনের অক্টোবর দু হাজার ছাব্বিশ থেকে, কারণ অক্টোবরের দু হাজার ছাব্বিশে বৃহস্পতির প্রবেশ ঘটবে আপনাদের সপ্তম স্থানে এবং বিবাহ স্থানের সময় থেকে আপনাদের বিবাহ যোগ সপ্তম স্থানে যখনই আসবে তখন থেকেই আপনাদের বিবাহ যোগ বাড়বে এবং ডিসেম্বরে কেতু ট্রানজিটের পর রাহু লগ্ন থেকে সরে যাওয়ার পর আরও গাঢ় বা নিশ্চিত বিবাহ যোগ দু হাজার ছাব্বিশের শেষে আপনাদের কিন্তু কন্টিনিউ করবে এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত সেটা কন্টিনিউ করবে। তো বিবাহের ক্ষেত্রে আপনারা এই সময় দু হাজার পঁচিশ থেকেই চেষ্টা করুন এবং কেতু যেহেতু আস্তে আস্তে জাগরিত হচ্ছে তাই নতুন নতুন কানেকশনও আসবে এবং যাদের এই সময় কোনোভাবে কেতুর প্রভাবে হলো না বা বিবাহ সম্ভব হলো না, দশা অন্তর্দশা বা কেতু খারাপ রয়েছে, ভালো ফল দিচ্ছে না, তাদের ক্ষেত্রে আপনারা কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে নিশ্চিত যোগ রয়েছে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং বর্তমানে একটু চোখ কান খোলা রেখে আপনাদের কিন্তু জীবনে যাচাই করে এগোতে হবে। অবশ্যই দু হাজার যে মূল রাশিফলটা আমাদের এই চ্যানেলে আসবে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আগামী দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটতে চলেছে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে, সেখানে কিন্তু এই বিষয়টা আরও বিস্তারিত আমরা তুলে ধরব। তো পরবর্তী যে লগ্ন রাশির স্ট্রং বিবাহ যোগ রয়েছে সেটা হচ্ছে অবশ্যই মীন লগ্ন বা মীন রাশির মানুষদের ক্ষেত্রে। তাদের রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু উচ্চস্থ বা তুঙ্গস্থ থাকছে। শুধু তাই নয়, বৃহস্পতি কিন্তু উচ্চস্থ অবস্থায় থেকে অবশ্যই আপনাদের শক্তি বৃদ্ধি করাবে রাশি বা লগ্নে। তাছাড়া শনি কিন্তু বৃহস্পতির রাশিতে থেকে আপনাদের সমসপ্তমে দৃষ্টিপাত করবে এবং শনি কিন্তু একটা স্থায়ী সম্পর্ককে ইন্ডিকেট করছে এবং শনি যেহেতু একাদশে রয়েছে এবং শনির দৃষ্টি যেহেতু একাদশপতি হিসেবে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহ যোগের জায়গাটা আরও শক্তিশালী থাকছে এবং আপনাদের ক্ষেত্রে বিবাহ যোগের বিষয়ে এগোতে হবে। তবে যেহেতু মীন রাশির সাড়ে সাতি বা লগ্নের ক্ষেত্রে শনির গোচর চলছে, তাই প্রত্যেকটি অজানা সম্পর্ক বা অজানা কোনো সম্বন্ধ হট করে চলে এলো সেই বিষয়ে কিন্তু আপনাকে একটু চোখ কান খোলা রেখে খুব ভালোভাবে যাচাই করে তারপর কিন্তু পদক্ষেপ নিতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু কিছু ভুল ভ্রান্তি হতে পারে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং যাদের জন্মছকে ফ্রড হওয়ার যোগ রয়েছে সেগুলো কিন্তু অত্যন্তই সক্রিয়তা বৃদ্ধি পেতে থাকবে। কিন্তু সাধারণত বিবাহ যোগের ক্ষেত্রে আপনাদের মেনলি এখানে কিন্তু অক্টোবর দু হাজার পঁচিশের পর থেকে যদি দেখেন ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্লাস দু হাজার ছাব্বিশের জুন থেকে দু হাজার ছাব্বিশের অক্টোবর অবধি খুবই স্ট্রং বিবাহ যোগ থাকছে। এছাড়াও শনির প্রভাব থাকার জন্য বিবাহ যোগের ক্ষেত্রে ভালো ফল আপনারা পাবেন। অনেক সময় কি হয় না, শনির দৃষ্টি কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত বা বাধাগ্রস্ত করে তোলে। তো কিন্তু বছরের এমনিতেই কিছু সময় আছে যখন কিন্তু শনি বক্রি হবে। যে মুহূর্তে শনি বক্রি হচ্ছে, যখন ভিডিওটা আপনারা শুনছেন দু হাজার পঁচিশের সংলগ্ন সময়, সেই সময় কিন্তু বিবাহ যোগের চান্সেস মীন রাশি বা লগ্নের রাশির ক্ষেত্রে অনেকটাই বাড়বে। তাছাড়াও যদি আরেকটু খুঁটিয়ে দেখেন তো সেখানে দেখতে পাবেন বিবাহ যোগের ক্ষেত্রে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর যে সময়টা, এই সময়টাই শনি বক্রি হবে এবং শনি কিন্তু বক্রি হয়ে যাবে। শনির দৃষ্টিটা এখানে কিন্তু কিছুটা উল্টো রেজাল্ট দেবে। তো সেক্ষেত্রে বিবাহ যোগের জায়গাটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই স্ট্রং হয়ে যেতে পারে। তো বিবাহ যোগের ক্ষেত্রে সাতাশে জুলাই দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ যে বিবাহযোগ পূর্ণ মাত্রায় থাকছে। তবে আরও জানতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিতে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী যে লগ্ন বা রাশি, সেটা হচ্ছে মিথুন লগ্ন বা মিথুন রাশি। মিথুন লগ্নের বিবাহযোগ সেটা কিন্তু একদম একদম কি বলবো স্ট্রং বিবাহ যোগ বহু সম্ভাবনা রয়েছে। বিবাহ যোগ আগামী সময়ে চলবে এবং এই বিষয়টা অবশ্যই মিথুন লগ্ন বা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে যাদের বিবাহ যোগ বিবাহ ক্ষেত্রে খুবই সবচাইতে বেশি স্ট্রং ছিল সেটা কিন্তু মিথুন লগ্ন বা মিথুন রাশি জাতক জাতিকাদের। এছাড়াও এখানে যারা এখনও অবধি কোনো ডিসিশন নিতে পারেনি তাদের ক্ষেত্রে ইমিডিয়েট বলবো বিবাহ যোগের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালটা আপনাদের জন্য অত্যন্তই পজিটিভ হতে চলেছে। আপনি যদি দু হাজার পঁচিশে কোনো ডিসিশনে না আসতে পারেন যে এই বিবাহটা স্থির করছি এটা ঠিক কিনা আমার জন্য, তাহলে অবশ্যই সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ফলপ্রসূ হবে। তো আপনি সেই ডিসিশনটা ঠিক নিতে পারেন। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে বসে সরাসরি নিজ স্থানে দেখছিল এবং বিবাহ যোগের কিন্তু একটা অতি উত্তম যোগ ছিল। এবং আপনারা যারা ভিডিও শুনছেন বেশিরভাগ মানুষেরই এখনও বিবাহ স্থির হয়নি, তাই আমি বলবো বিবাহ কেন্দ্রিক বিষয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তা বা বর্তমানে চলছে এবং বৃহস্পতির যে যোগটা আসছে তার আগে কিন্তু সেই সমস্যাগুলো আপনারা কাটিয়ে তুলুন, কারণ বৃহস্পতি তুঙ্গস্থ যে হচ্ছে আপনাদের কিন্তু রাশিতে বর্তমানে বিবাহ যোগ অনেকটাই ডিপলি থাকবে এবং দু হাজার ছাব্বিশে যখনই বিবাহের অধিপতি বিবাহের অধিপতি উচ্চস্থ হবে, ইনফ্যাক্ট দু হাজার পঁচিশের অক্টোবরের অর্থাৎ আঠেরোই অক্টোবর থেকে যে পাঁচই ডিসেম্বর সময়টা বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, তো এই সময়টাতেও আপনাদের কিন্তু স্ট্রং বিবাহ যোগ থাকছে এবং দু হাজার ছাব্বিশে ছাব্বিশে জুন থেকে অক্টোবরের শেষ অবধি কিন্তু আপনাদের আবার স্ট্রং বিবাহ যোগ থাকছে। তাই এই যে সময়কালগুলো এগুলোকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা বা সঠিক বা নির্ভুল বিবাহ সেটা কিন্তু সম্ভব। এছাড়াও কিন্তু প্রেমজ কিংবা সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্তই ভালো কাটতে চলেছে। পরবর্তী যে লগ্ন বা রাশি স্ট্রং বিবাহ যোগ থাকতে চলেছে সেটা হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশির মানুষদের মধ্যে সবথেকে স্ট্রং বিবাহ যোগ এই সময়টায়। এবং বিবাহ যোগ আপনি যদি এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ পঁচিশ সালে স্ট্রং বিবাহ যোগটাকে কাজে লাগাতে না পারেন, কোনোভাবে অবস্ট্রাকশন বা বাধা বিপত্তির সমস্যা থেকে থাকে, তাহলে জানবেন দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু কিছুটা সুযোগ আপনি কিন্তু পাবেন। কারণ দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি কিন্তু টানা জুন মাস অবধি দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জুন অবধি কিন্তু এখানে আপনাদের লগ্ন বা রাশি তৃতীয়ভাবে থাকছে এবং সরাসরি কিন্তু বৃহস্পতি আপনাদের রাশির বিবাহ স্থানকে প্রভাবিত করবে। এবং তো জুন দু হাজার ছাব্বিশ অবধি বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যদি দু হাজার পঁচিশে না হয়ে থাকে তো একবার চেষ্টা করে দেখতে পারেন এবং সেটাও যদি সুসম্পন্ন না হয় তাহলে যে কোনো জ্যোতিষ পরামর্শ আপনারা কিন্তু নিতে পারেন। তাছাড়া আদারওয়াইজ যে কোনো মানুষদের বিবাহযোগ্য মানুষদের বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা এই সময় কিন্তু অবশ্যই শুভ এবং প্রেমজ কিংবা সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনাদের ভালো যাবে। এছাড়াও যেহেতু চতুর্থভাবে রয়েছে, তাই পারিবারিক বৃদ্ধি বা পরিবারের কিছু সংযোগ তৈরি বা কাছাকাছি জায়গা থেকে বিবাহ সংযোগ দু হাজার ছাব্বিশ সালেও যাদের দশা অন্তর্দশা পারমিট করছে তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা হচ্ছে। এবং বিবাহ যোগের ক্ষেত্রে এটা বলবো যে আপনাদের ক্ষেত্রে যে বিবাহের অধিপতি শুক্রের অবস্থানটা কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে বেশ কিছু সময়, বছরের অন্যান্য সময় তো আপনাদের প্রভাব বিস্তার করবেই, যেমন তাছাড়াও ডিসেম্বর থেকে জুন মাস দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যে বিবাহের সময়কালটা বললাম সেই সময়কালটা কিন্তু খুব স্ট্রং যোগ থাকছে। এরপরে অবশ্য যদি আপনারা দেখেন শুক্র কিন্তু পুরো মার্চ মাস পর্যন্ত উচ্চস্থ থাকবে দু হাজার ছাব্বিশে, তাই এই সময়টা খুব ভালো বিবাহ যোগ থাকছে। মার্চের পর এপ্রিল মাসটাও বিবাহ যোগের ক্ষেত্রে খুব স্ট্রং থাকবে। এপ্রিল থেকে টানা যদি দেখেন তাহলে মে মাস দিকের অবধি বিবাহর ক্ষেত্রটাও খুব স্ট্রং থাকছে। তারপরে কিন্তু দু হাজার ছাব্বিশে সেপ্টেম্বর, অবশ্যই নভেম্বরের মিডিল এবং ডিসেম্বরের মিডিল অবধি কিন্তু খুব ভালো, অর্থাৎ এক কথায় বলতে গেলে সারা বছরই কিন্তু মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা অত্যন্তই শুভ এবং বিবাহ যোগ স্ট্রং বিবাহ যোগ থাকছে। এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের কিন্তু বিবাহ কেন্দ্রিক যে সমস্যা সেগুলো কিন্তু দূর হতে চলেছে। পরবর্তী যে লগ্ন রাশির বিবাহ যোগ রয়েছে তাদের হচ্ছে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমভাবে বড় গ্রহ প্রভাব বিস্তার করছে। শনি কিন্তু একটা দৃষ্টি বিবাহ স্থানে পড়ছে, যেটা মাঝে মাঝে একটু কি একটু হলেও আপনাদের বিবাহতে ডিলে হচ্ছে বা দেরি হচ্ছে, ডেট ফিক্স হয়ে গেল কিন্তু আরও ডেট পেছিয়ে গেল, এই ব্যাপারগুলো কিন্তু আপনারা একটু হলেও নোটিস করতে পারবেন। শনির কিন্তু যখন বক্রতা প্রাপ্তির সময় দু হাজার পঁচিশে বর্তমানে চলছে নভেম্বর অবধি, এই সময় অবধি বিবাহ যোগের ক্ষেত্রে স্ট্রং। তাছাড়া শনি যখন বক্রী অবস্থায় দৃষ্টি দেবে সেই সময়টায় শনির বাধা বিঘ্নতা একটু কেটে যাবে। তো সেটা দু হাজার ছাব্বিশে যদি দেখা যায় তাহলে দু হাজার ছাব্বিশের সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর যে সময়কালটা বিবাহযোগ থাকছে, তাছাড়া বছরের বিভিন্ন সময় শুক্রের তুঙ্গস্থ অবস্থান আপনাদের ক্ষেত্রে বিবাহযোগের শুক্রের অবস্থান, বিবাহ শুক্র যদি ভালো হয় তাহলে কিন্তু এই সময় বিবাহযোগটাও আপনাদের ভালো ফল দেবে। যেমন মার্চ মাসটা দু হাজার ছাব্বিশের বিবাহ যোগের ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। অবশ্যই এরপর যদি দেখেন এপ্রিল উনতিরিশ তারিখের পর থেকে, মানে পুরো মে মাসটাই যদি দেখেন আপনাদের ক্ষেত্রে বিবাহযোগ কিন্তু টোটালি স্ট্রং থাকবে। দু হাজার ছাব্বিশে বিবাহ যোগের ক্ষেত্রে খুবই ভালো ভালো যাবে। এছাড়াও অবশ্যই যদি দেখি আগস্টের আরম্ভ থেকেও আগস্টের পুরো মাসটাও স্ট্রং ফল পাবেন। তাই পুরোপুরিভাবে বলতে গেলে এই সময়কালটা যে সময়টা উল্লেখ করলাম, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, প্রেমজ বিবাহ, সম্বন্ধ বিবাহ বা সেকেন্ড ম্যারেজের কানেকশন এই সময় থাকছে। তাই এই সমস্ত চিন্তা ভাবনাটা আপনারা অবশ্যই করতে পারেন। এছাড়াও পরবর্তী যে লগ্ন বা রাশি যাদের কিন্তু ভালো ফল পেতে চলেছে সেটা হচ্ছে তুলা লগ্ন বা তুলা রাশি। তো তুলা লগ্ন বা তুলা রাশি যদি দেখি বিবাহ যোগের ক্ষেত্রে সব দিকে স্ট্রং সময়গুলোর মধ্যে অবশ্যই যদি দেখেন ষোলোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি যে টাইম পিরিয়ডটা বছরের শুরুতেই প্রথমে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা ইত্যাদি যদি শুরু করতে পারেন তাহলে অবশ্যই বিবাহের জন্য একদম পজিটিভ বা উত্তম সময় বলা যেতে পারে। এছাড়াও বছরের শুরুতেই কিন্তু ভালো ফল আপনারা অবশ্যই দেখতে পাবেন। এছাড়াও এর পরের যে সময়টা অবশ্যই সেটা হচ্ছে বাংলার বৈশাখ মাস, ইনফ্যাক্ট এগারোই মে থেকে একুশে জুন অবধি যে সময়টা বিবাহ বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার জন্য টোটালি যে মাসটা সেই মাসটা অত্যন্তই আপনারা ভালো ফল পাবেন। এছাড়াও সেকেন্ড ম্যারেজ বা ম্যারেজের কানেকশন বা প্রেমজ বিবাহ বা সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনারা অত্যন্তই ভালো ফল পাবেন। তো এই সময় আপনারা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা চালাতে পারেন, এটা আপনাদের জন্য অত্যন্তই উত্তম সময়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম দু হাজার ছাব্বিশ সালে কোন কোন রাশির স্ট্রং বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে এবং আপনাদের সামনে তুলে ধরলাম যে কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে কোন মাসের মধ্যে স্ট্রং বিবাহ যোগ আপনাদের শুভ হতে চলেছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমাদের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী লগ্ন রাশির ভিডিওর আলোচনায় এবং দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটতে চলেছে সমস্ত রাশিগুলির সমস্ত রাশিগুলির ভিডিও আমাদের এই চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।